বৃষ্টির মধ্যে প্রতিবাদের আজ চাকরি ফেরতের দাবিতে এবার নবান্ন চলো অভিযান, সেই ছবি এবার দেখাবো। নবান্ন অভিযানের ডাক চাকরি হারা শিক্ষাকর্মীদের, চাকরি ফেরত দিতে হবে, যোগ্যদের তালিকা প্রকাশের দাবি, চাকরিতে পুনর্বহাল সহ চার দফা দাবি চাকরিহারাদের। নবান্ন অভিযান রুখতে বাড়তি তৎপর পুলিশ সকাল থেকেই। আবহাওয়া বাদ সাধলেও বৃষ্টির মধ্যেই কিন্তু প্রতিবাদের আঁচ একেবারে তপ্ত। চাকরি ফেরতের দাবি, হকের চাকরি ফেরাতে হবে, নবান্ন চলো অভিযান, নবান্ন অভিযানের ডাক চাকরিহারা শিক্ষাকর্মীদের। ইতিমধ্যেই তারা প্রস্তুতি সেরে ফেলেছেন। চাকরি ফেরত যোগ্যদের তালিকা প্রকাশের দাবি জানিয়ে আজকে তাদের যে অভিযান, সকাল থেকেই সেই প্রস্তুতি আমরা দেখেছি এবং এই আবহাওয়ার মধ্যেও কিন্তু তারা তাদের যে অভিযান রয়েছে, যে কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি করতে তারা দৃঢ় প্রতিজ্ঞ এবং চাকরিতে পুনর্বহাল সহ যে চার দফা দাবি রয়েছে, সেই চার দফা দাবি নিয়ে নবান্ন অভিযান করবেন এবং এই নবান্ন অভিযানে যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি না হয় তার জন্য পুলিশের তৎপরতা চোখে পড়ার মতো। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে বিক্রম দাস। বিক্রম, আমরা আবহাওয়া বাদ সাধলেও দেখতে পাচ্ছি নবান্ন অভিযানের যে কর্মসূচি চাকরিহারা শিক্ষাকর্মীরা নিয়েছেন তা তারা করতে দৃঢ় প্রতিজ্ঞ এবং এই কর্মসূচি এখন কোন পর্যায়ে রয়েছে কি জানতে পারছো?
দেখো, আর কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু হবে। মূলত গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা শিক্ষাকর্মীরা রয়েছেন, যারা চাকরি হারা এবং চাকরি সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে, সেই সমস্ত শিক্ষাকর্মীরা তারা কিন্তু মিছিল শুরু করেছেন এবং তাদের যেটা বক্তব্য, তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি রয়েছে, তারা নবান্ন চলো কর্মসূচি নিয়েছে, কারণ তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান এবং তাদের যেটা বক্তব্য যে তাদের একাধিক দাবি রয়েছে, তাদের সব থেকে গুরুত্বপূর্ণ হলো তাদের চাকরি তাদেরকে ফেরত দিতে হবে, অর্থাৎ তারা চাকরি করতেন সেই সেই পজিশনে তাদেরকে পুনর্বহাল করতে হবে। এবং একই সঙ্গে তাদের যেটা বক্তব্য যে যারা যোগ্য যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের কিন্তু তালিকা প্রকাশ করতে হবে। এই মূলত দাবি নিয়ে এই যারা শিক্ষাকর্মীরা তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মিছিল শুরু করছেন এবং এই মিছিল যেটা প্রাথমিকভাবে পুলিশ সূত্রের খবর যে বঙ্কিম সেতুর কাছে এই মিছিল যখন গিয়ে পৌঁছাবে সেই মিছিল কিন্তু সেখানে আটকানো হবে এবং পুলিশের তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে এই যে যারা আন্দোলনকারী রয়েছেন তাদের মধ্যে থেকে চার থেকে পাঁচ জনকে অ্যালাউ করা হবে, যারা যাদেরকে সেটা পুলিশ এসকর্ট করে নবান্নে নিয়ে যাবে তাদের ডেপুটেশন বা তাদের তাদের দাবি দাবা জানানোর জন্য। আপাততভাবে তুমি বুঝতেই পারছো যে সকাল থেকে বা কালকে রাত থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং ক্রমাগত বৃষ্টি চলছে, তারই মধ্যে বৃষ্টিকে উপেক্ষা করে এই আন্দোলনকারীরা তারা কিন্তু এই এই কর্মসূচি নিয়েছেন। এবং তার সঙ্গে সঙ্গে যেটা সব থেকে বড় প্রশ্ন যে যেই প্রাকৃতিক দুর্যোগ চলছে বা যেই দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে তার মধ্যে এই কর্মসূচি কতটা সফল হবে সেই নিয়ে অবশ্যই প্রশ্ন থাকছে। কিন্তু আপাততভাবে যে আন্দোলনকারীরা তারা কিন্তু এসে পৌঁছেছেন, তারা ইতিমধ্যেই মিছিল শুরু করবেন বলে আমরা জানতে পারছি। কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু হবে।
অবশ্যই এই কর্মসূচির দিকে আমাদের নজর থাকছে।
অপরদিকে।
আপাতত ধন্যবাদ বিক্রম তোমাকে। কথা বললাম, টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি বিক্রম দাস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.